Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি অস্ট্রেলিয়া ওপেন 2024 নিয়ে, যেটি 14ই জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল অস্ট্রেলিয়ার মেলবোর্ন পার্কে। এখান থেকে প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো, যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। অস্ট্রেলিয়া ওপেন 2024 আলোচনার আগে আমরা কিছু গুরুত্বপূর্ণ গ্র্যান্ড স্লাম নিয়ে আলোচনা করব। দেখো, অস্ট্রেলিয়া ওপেন 2024 যেটি মেলবোর্ন পার্কে 14ই জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত হয়েছিল। এটা কিন্তু প্রতি বছর জানুয়ারি মাসে হয়। তোমাদের প্রশ্ন আছে, প্রতি বছর কোন গ্র্যান্ড স্লামটি বছরের প্রথমে আয়োজন করা হয়? তো অস্ট্রেলিয়া ওপেন বছরের প্রথমে কিন্তু আয়োজন করা হয়। অস্ট্রেলিয়া ওপেন একটি গ্র্যান্ড স্লাম ওপেন টুর্নামেন্ট। তো অস্ট্রেলিয়া ওপেন প্রতি বছর জানুয়ারি মাসে হয় এবং বছরের প্রথম এই grand slam open tennis tournament. Australia open শুরু হয়েছিল 1905 সালে। অস্ট্রেলিয়া ওপেন 2024 ছিল এটি 112তম বর্ষ এবং ওপেন যুগের এটি 56তম বর্ষ। ঠিক আছে, ওপেন যুগের এটি কিন্তু 56তম এবং অস্ট্রেলিয়া ওপেন 2024 ছিল কিন্তু 112তম বর্ষ। অস্ট্রেলিয়া টেনিস টুর্নামেন্টটি এটি কিন্তু হার্ড কোর্টে খেলা হয়, শক্ত মাটিতে কিন্তু খেলা হয়। আর টেনিস টুর্নামেন্টটি, যে টেনিস খেলাটি যে খেলা সেখানে খেলা হয় সেই মাঠ, তাকে বলা হয় কোর্ট। ঠিক আছে, এখানেও অনেক সময় প্রশ্ন আছে টেনিস খেলাটি কোথায় অনুষ্ঠিত হয়? এটা কিন্তু কোর্টে কিন্তু আয়োজন করা হয়। অস্ট্রেলিয়া ওপেন একটি গ্র্যান্ড স্লাম ওপেন টুর্নামেন্ট। ঠিক আছে, অস্ট্রেলিয়া ওপেন একটি গ্র্যান্ড স্লাম ওপেন টুর্নামেন্ট। চলো নেক্সট, অস্ট্রেলিয়া ওপেন ছাড়াও অন্যান্য যে গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট সেগুলোর মধ্যে সেটি হলো উইম্বলডন। দেখো, অস্ট্রেলিয়া ধরে টোটাল কিন্তু 4টে গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট আয়োজন করা হয়। 4টে হলো উইম্বলডন, ইউএস ওপেন, ফরাসি ওপেন এবং অস্ট্রেলিয়া ওপেন। সর্বপ্রথম কিন্তু অস্ট্রেলিয়া ওপেন কিন্তু বছরের প্রথমে আয়োজন করা হয়। দেখো, উইম্বলডন বছরের জুন জুলাই মাসে আয়োজন করা হয় এবং উইম্বলডন শুরু হয়েছিল 1877 সালে এবং খেলাটি কিন্তু গ্রাস কোর্টে হয়। এটা কিন্তু ঘাসের মাটিতে কিন্তু উইম্বলডনটি খেলা হয়। ইউএসএ ওপেন এটি কিন্তু বছরের আগস্ট সেপ্টেম্বর মাসে আয়োজন করা হয়। এটি 1881 সাল থেকে শুরু হয়েছিল এবং এটি কিন্তু হার্ড কোর্টে খেলা হয়।
ফরাসি ওপেন, যেটি মে জুন মাসে হয় এবং এটি 1891 সালে শুরু হয়েছিল এবং খেলাটি কিন্তু ক্লে কোর্টে হয়, ক্লে কোর্টে কিন্তু হয়। এইবার আমরা আলোচনা করব অস্ট্রেলিয়া ওপেন 2024 নিয়ে। কে কোন পুরস্কার পেল, কে ডাবলসে পেল, কে সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হলো, কে উমেন্স সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হলো, এ নিয়ে আমরা এখন আলোচনা করব। তো চলো দেখি। অস্ট্রেলিয়া ওপেন 2024 একক বিভাগে পুরুষ চ্যাম্পিয়ন কে হয়েছে? দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়া ওপেন 2024-এ পুরুষ বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপকামিং পরীক্ষাগুলোর জন্য। তো তিনি হলেন ইতালির জনিক সিনার। দেখো, বাংলা যাতে অসুবিধা হয় তাই আমি কিন্তু ইংরেজিতেও কিন্তু লিখে দিয়েছি। জানিক সিনার 2024-এ অস্ট্রেলিয়া ওপেন পুরুষদের চ্যাম্পিয়ন হয়েছে। অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের একক বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে? অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের একক বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে? তো বেলারুশের আরিনা সাবালেঙ্কা। বেলারুশের আরিনা সাবালেঙ্কা কিন্তু 2024 অস্ট্রেলিয়া ওপেনের মহিলাদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। তো দেখো, 1 এবং 2 খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রতিটা প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় কোথার থেকে কী দেয় সাম্প্রতিক ঘটনা কেউ বলতে পারে না। চলো নেক্সট, অস্ট্রেলিয়া ওপেন 2024 পুরুষদের ডাবলসে কারা চ্যাম্পিয়ন হয়েছে? এটা তো অবশ্যই আরও গুরুত্বপূর্ণ, কারণ 2024-এর ডাবলসে কিন্তু একজন ভারতীয় কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো ভারতের রোহন বোপান্না এবং অস্ট্রেলিয়ার ম্যাথু ইডেন। 2024-এ অস্ট্রেলিয়ার পুরুষ ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছে ভারতের রোহন বোপান্না এবং অস্ট্রেলিয়ার ম্যাথু ইডেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার মতন পরীক্ষা, যে কোনো আগামীতে এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবেই। 2024-এ পুরুষদের ডাবলসে কারা চ্যাম্পিয়ন হয়েছে? যেহেতু রোহন বোপান্না ভারতীয় এবং এটা কিন্তু আসার মতন। এর আগে যে সমস্ত ভারতীয় টেনিস তারকা অস্ট্রেলিয়া ওপেন সে জিতেছে ডাবলসে, যেটা মিক্স হতে পারে বা পুরুষ ডাবলস হতে পারে, তারা হলেন লিয়েন্ডার পেস, মহেশ ভূপতি এবং সানিয়া মির্জা। তো রোহন বোপান্নার আগে কিন্তু লিয়েন্ডার পেস, মহেশ ভূপতি এবং সানিয়া মির্জাও কিন্তু অস্ট্রেলিয়া ওপেনে ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছে। অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের ডাবলসে কারা জয়ী হয়েছে? তো চীনের সি সু ওয়েই এবং বেলজিয়ামের এলিস মার্টিন, এরা দুজনেই অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের ডাবলসে জয়ী হয়েছেন। চীনের সি সু সুয়েই এবং বেলজিয়ামের এলিস মার্টিন। চলো নেক্সট, অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মিক্সড ডাবলস খেতাবটি কাদের দখলে? দেখো, মিক্সড ডাবলস বলতে এখানে বোঝায় একজন মহিলা একজন পুরুষ, ঠিক আছে? মিক্সড ডাবল বলতে পুরুষ এবং মহিলা মিলে কিন্তু এইটি খেলাটি অংশগ্রহণ করে। তো মিক্সড ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছে চীনের সু সি সু ওয়েই এবং পোল্যান্ডের জান জিয়েলিন্স্ক। জান জিয়েলিংস কিন্তু অস্ট্রেলিয়া ওপেনের মিক্সড ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছে। চলো নেক্সট, এবার আমরা আলোচনা করব হুইল চেয়ার। এটা খেলাটি হয় প্রতিবন্ধীদের। অস্ট্রেলিয়া ওপেনে কিন্তু হুইল চেয়ারে যার বিশেষ করে যারা প্রতিবন্ধী তাদেরও কিন্তু এই অংশগ্রহণ করতে পারে। তো পুরুষ বিভাগে হুইল চেয়ারে একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে জাপানের টোকিটো ওডা। দেখো, তোমরা কিন্তু হুইল চেয়ার ক্যাটাগরিতে আর যে নর্মাল ক্যাটাগরি এর সঙ্গে কিন্তু মিলাবে না। তো এরকম প্রশ্ন থাকবে হুইল চেয়ারে যখন আসবে এখানে কিন্তু লেখা থাকবে। তো পুরুষদের একক বিভাগে হুইল চেয়ারে কে চ্যাম্পিয়ন হয়েছে? তো জাপানের টোকিটো ওডা পুরুষদের হুইল চেয়ারে চ্যাম্পিয়ন হয়েছে। এটা কিন্তু অস্ট্রেলিয়া ওপেন টেনিস টুর্নামেন্ট। মহিলাদের একক বিভাগে অস্ট্রেলিয়া ওপেনে মহিলাদের একক বিভাগে, এটা কোন বিভাগে? হুইল চেয়ার বিভাগে কে জয়ী হয়েছেন? তো নেদারল্যান্ডের ডায়েট ডি গ্রোট 2024-এ অস্ট্রেলিয়া ওপেনের একক বিভাগে হুইল চেয়ার বিভাগে কিন্তু জয়ী হয়েছেন। চলো নেক্সট, পুরুষদের ডাবলসে হুইলস বিভাগে কারা জয়ী হয়েছেন? তো পুরুষদের ডাবলসে হুইল চেয়ারে ব্রিটেনের আলিফ হিওয়েট এবং গর্ডন রেইড কিন্তু পুরুষদের ডাবলসে হুইল চেয়ার বিভাগে জয়ী হয়েছেন। মহিলাদের ডাবলসে অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের ডাবলস বিভাগে হুইল চেয়ারে কারা জয়ী হয়েছেন? তো নেদারল্যান্ডের ডায়েট ডি গ্রোট এবং জিস গ্রিফোয়েন, ডায়েট ডি গ্রোট এবং জিসকে গ্রিফোয়েন এনারা মহিলাদের ডাবলসে হুইল চেয়ার বিভাগে অস্ট্রেলিয়া ওপেন 2024-এর টেনিস টুর্নামেন্টে জয়ী হয়েছেন। এবার আমরা আলোচনা করব জুনিয়র বিভাগে। চলো দেখে নিই জুনিয়র বিভাগে কারা জয়ী হয়েছেন। দেখো, অস্ট্রেলিয়া ওপেন 2024-এ পুরুষ বিভাগে বা জুনিয়র, এটা কিন্তু জুনিয়র বিভাগে, ঠিক আছে, পুরুষ জুনিয়র বিভাগে কে জয়ী হয়েছেন? তো জাপানের রেই সাকামোটো, জাপানের রেই সাকামোতো অস্ট্রেলিয়া ওপেন 2024-এ জুনিয়র বিভাগে পুরুষের চ্যাম্পিয়ন হয়েছে। অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের জুনিয়র বিভাগে কে জয়ী হয়েছেন? তো অস্ট্রেলিয়া ওপেন 2024 মহিলাদের একক বিভাগে জুনিয়রে চ্যাম্পিয়ন হয়েছে স্লোভাকিয়ার রেনেটা জামরিচোভা। রেনেটা জামরিচোভা কিন্তু 2024-এ মহিলাদের একক বিভাগে জুনিয়রে জয়ী হয়েছেন। চলো নেক্সট, 2024 অস্ট্রেলিয়া ওপেন পুরুষ ডাবলস বিভাগে জুনিয়রে কারা জয়ী হয়েছেন? তো আমেরিকার ম্যাক্সওয়েল এক্সটেড এবং কুপার ওয়েস্টেনডিস্ক। ম্যাক্সওয়েল এক্সটেন্ড এবং কুপার ওয়েস্টেনডিক এনারা 2024-এ পুরুষ ডাবলসের জুনিয়র বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। চলো নেক্সট দেখি, অস্ট্রেলিয়া ওপেন 2024 ডাবলস মহিলা ডাবলসে জুনিয়র বিভাগে কারা জয়ী হয়েছেন? তো অস্ট্রেলিয়া ওপেন 2024-এ মহিলাদের ডাবলসে জুনিয়র বিভাগে জয়ী হয়েছেন আমেরিকার টায়রা ক্যাটেরিনা গ্রান্ট এবং ইভা জোবিক। আমেরিকার টায়রা ক্যাটেরিনা গ্রান্ট এবং ইভা জোবিক কিন্তু 2024-এ জুনিয়র বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া ওপেন 2024 নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।